আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আরব দেশগুলোতে যারা নতুন এসেছেন এবং কে আসতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব ছোট ছোট আরবি বাক্য নিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথম আরবি শব্দটি হচ্ছে আনা ইজি। এর বাংলা অর্থ হচ্ছে আমি আসব। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। আরবিতে আনা ইজি এর বাংলা অর্থ আমি আসব। আনা তাবান এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। আনা আক্কেল আমি খাবো। আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া। আনা আক্কেল আমি খাবো। আরবি শব্দ আনা নুম এর বাংলা অর্থ আমি ঘুমাবো। আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমানো। আনা নুম আমি ঘুমাবো। আরবি শব্দ আনা রোহ এর বাংলা অর্থ আমি যাব। আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া। আনা রোহ আমি যাব। আরবি শব্দ ওয়েন রোহ এর বাংলা অর্থ কোথায় যাও। ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। ওয়েন রোহ কোথায় যাও। কাম আতি এর বাংলা অর্থ কত দিবেন। আরবিতে কাম বাংলা অর্থ কত, আরবিতে আতি বাংলায় দিবেন। কাম আতি কত দিবেন। এরপরের শব্দটি হচ্ছে কাম রাতিব এর বাংলা অর্থ বেতন কত। কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। আরবি শব্দ কাম রাতিব বাংলা অর্থ বেতন কত। আরবিতে কাম আবগা বাংলা অর্থ কত লাগবে। কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে। কাম আবগা কত লাগবে। মাই আবগা এর বাংলা অর্থ লাগবে না। মাই অর্থ না, আবগা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না। পরের আরবি শব্দটি হচ্ছে এস হাদা এর বাংলা অর্থ কি এটা। এস অর্থ কি, হাদা অর্থ এটা। এস ইসমুক এর বাংলা অর্থ কি নাম। এস অর্থ কি, ইসমুক অর্থ নাম। এস হাসেল এর বাংলা অর্থ কি পাইছো। এস অর্থ কি, হাসেল অর্থ পাওয়া। এস হাসেল কি পাইছো। এস সুফ এর বাংলা অর্থ কি দেখছো। এস অর্থ কি, সুফ অর্থ দেখা। এস সুফ কি দেখছো। এস লুন এর বাংলা অর্থ কি রং। এস অর্থ কি, লুন অর্থ রং। এস লুন কি রং। এস কালাম এর বাংলা অর্থ কি কথা। কালাম অর্থ কথা, এস অর্থ কি, এস কালাম কি কথা। এস ফাক্কার এর বাংলা অর্থ কি ভাবছো। এস অর্থ কি, ফাক্কার অর্থ ভাবা। এস ফাক্কার কি ভাবছো।
এস গুল এর বাংলা অর্থ কি বলো। এস অর্থ কি, গুল অর্থ বলা। এস আবগা কি লাগবে। এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। এস ফিক এর বাংলা অর্থ হচ্ছে কি হয়েছে। ফিক অর্থ হওয়া, এস অর্থ কি, এস ফিক অর্থ কি হয়েছে। আরবি শব্দ সুফ হিনা বাংলা অর্থ এখানে দেখো। সুফ অর্থ দেখা, হিনা অর্থ এখানে। সুফ হিনা এখানে দেখো। জিব হাদা এর বাংলা অর্থ এটা দাও। জিব অর্থ দেওয়া, হাদা অর্থ এটা। জিব হাদা এটা দাও। আনা আনুম এর বাংলা অর্থ আমি ঘুমাচ্ছি। আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমানো, আনুম অর্থ ঘুমাচ্ছি। আনা জিত এর বাংলা অর্থ হচ্ছে আমি এসেছি। আনা অর্থ আমি, জিত অর্থ এসেছি। মাফি সুগল এর বাংলা অর্থ কাজ নাই। মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। মাফি সুগল কাজ নাই। আরবিতে সুফ ইয়াসার বাংলা অর্থ বামে দেখো। সুফ অর্থ দেখা, ইয়াসার অর্থ বামে। সুফ ইয়াসার বামে দেখো। সুফ ইয়ামিন ডানে দেখো। সুফ অর্থ দেখা, ইয়ামিন অর্থ ডানে। সুফ ইয়ামিন ডানে দেখো। সুফ গিদ্দাম সামনে দেখো। সুফ অর্থ দেখা, গিদ্দাম অর্থ সামনে। সুফ অরা পিছনে দেখো। সুফ অর্থ দেখা, অরা অর্থ পিছনে। সুফ অরা পিছনে দেখো। সুফ হোনাক এর বাংলা অর্থ ওদিকে দেখো। সুফ অর্থ দেখা, হোনাক অর্থ ওদিকে। সুফ হোনাক ওদিকে দেখো। আরবি শব্দ মিতা ইজি বাংলা অর্থ কখন আসবে। মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। মিতা ইজি কখন আসবে। আনা কয়েজ আমি ভালো আছি। আনা অর্থ আমি, কয়েজ অর্থ ভালো। আনা কয়েজ আমি ভালো আছি। তাল হেনা এর বাংলা শব্দ হচ্ছে এদিকে আসুন। তাল অর্থ আসা, হেনা অর্থ এদিকে। তাল হেনা এদিকে আসো। মাই ইসমুক এর বাংলা অর্থ আপনার নাম কি। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।